আসসালামু আলাইকুম বন্ধুরা, এগুলো হচ্ছে খিরাই, আমাদের দেশীয় খিরাই। শীতের দিনে প্রচুর খিরাই পাওয়া যায় এবং শীতের দিনের খিরাইটা খেতে খুব মজা হয়। তো আমি খিরাইটাকে ধুয়ে স্লাইস করে, পাতলা স্লাইস করে কেটে নিছি। সেই সাথে নিছি লবণ, নিছি রসুনের কুচি, আর নিছি কাঁচামরিচের কুচি, আর নিছি পেঁয়াজ কুচি, ঠিক আছে, অল্প অল্প করে নিছি। আর নিছি ভিনেগার, আর নিছি soya sauce, chilli light soya sauce, এটা অবশ্যই নিতে হবে। এবার আমি এই খিরাইগুলোর মধ্যে দেব একটু লবণ। যেহেতু এটা আমি খিরাইয়ের kimchi বানাচ্ছি সেজন্য এটাকে লবণ দিয়ে মেখে রাখতে হবে এবং ভালো মতো মেখে নিতে হবে লবণ দিয়ে। এবং এটাকে কিছু সময়ের জন্য আমি রেস্টে রেখে দিব। তো আমি ফিরে আসছি কিছু সময় পরে। দেখেন এখন অনেকটাই স্মুথ হয়ে গেছে খিরাইগুলো। অবশ্যই এটা স্মুথ করে নিতে হবে। তো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এটা পরিমাণ মতো দিতে হবে। আপনি যতটুকু খিরাই নেবেন বা যেই পরিমাণ এই মশলাগুলো খেতে পছন্দ করবেন সেই পরিমাণে দিবেন। এবার দিয়ে দিব সয়া সস। তবে আপনি যদি এটাকে কালারফুল বানাতে চান তাহলে সয়া সসটা একটু বেশি করে দিবেন পরিমাপে। যদি মনে করেন যে আমি এটাকে কালারফুল বানাবো তাহলে সয়া সস বেশি করে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার একটু কম দিবেন, বেশি হলে কিন্তু খাওয়া যাবে না, সেই জন্য ভিনেগার দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন, অল্প করে দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচের গুঁড়ো, যেটা দিয়ে আমরা তরকারি রান্না করি সেই গুঁড়োটা। তো এই শুকনো মরিচের গুঁড়োটা কিন্তু একটু বুঝে শুনে দিবেন, কারণ অনেক মরিচ আছে ঝাল, অনেক মরিচ কম ঝাল। তা আপনি যেই পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ দিবেন। এবার সবগুলোকে ভালো মতো মেখে নিতে হবে এবং প্রত্যেকটা শসার গায়ের মধ্যে যেন এই মশলাগুলো ভালো মতো মিশে যায়। তো এবার মাখানোর পরে কিছু সময়ের জন্য মিনিমাম 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। যেহেতু এখন শীতকাল, ঠান্ডা সব ফ্রিজ জায়গাতে হয়, নর্মালে হয়, ডিপ হয়, তো আমি নর্মালি রেখে দিলাম। তো 30 মিনিট পরে ফিরে আসছি। দেখেন এবার খাবার পালা। তো আমার মেয়ে দেখেন কিভাবে ব্যর্থ হয়। আজকের ভিডিওতে আমার মেয়ে আমাকে সাহায্য করছে, ছোট মেয়ে। এই তো সে ব্যর্থ, সে ব্যর্থ, বাঙালি হাত দিয়েই খায়, হাত দিয়েই খাইলো। যাই হোক, আজকের ভিডিওটি যদি ভালো লাগে এই ক্ষীরার kimchi অবশ্যই লাইক করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।